আবেদনটা যখন দিবে, সে আবেদনের প্রেক্ষিতে যখন আমরা যাচাই বাছাই করে দিলে তখন প্রিয় সরকারি সম্পত্তির একটা বিষয় আছে, তখন আমরা একটা রিপোর্ট তৈরি করেছি। এখানে তিনজন স্টাফকে দিয়ে আমি হচ্ছে দুজন করলে সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করেছি সাথে সাথে।
আপনার কাছে
তাহলে দুইটা আমাদের কাছে থাকবে। যখন গ্রহণ করেছি সরকারি সম্পত্তি রক্ষায়, আমরা সবগুলো এখন এখানে, তারপর যে নির্দেশনা আসে আমরা সে আলোকে কাজ করব।
সম্পদটা তাহলে এখন ওনাদের দখল।
তো আমরা আশেপাশে জিজ্ঞেস করেছি যে এখানে কে আছে, কিন্তু লোক তথ্য কেউ বলতে পারছে না। সবগুলোতে সিল দিয়ে দিয়েছি মূলত। প্রতিবেদনটা পাঠাচ্ছি, এর আগে দুইবার পাঠিয়েছি, এখন আর ভূমি সহকারী কর্মকর্তা
জি, ওনার নাম্বারটা একটু কাইন্ডলি যদি ইনকেস, হ্যাঁ হ্যাঁ, যার কাছে।
zero one eight one nine.
Circle ভূমি অফিস চট্টগ্রামের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে জমির শ্রেণী পরিবর্তন, জাল খতিয়ান, ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে সরকারি সম্পত্তি আত্মসাতের অভিযোগ, এ ধরনের একটা অভিযোগ ছিল আর কি। তো এখানে যে বিষয় অভিযোগের বর্ণনায় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে দুই হাজার বারো সালের দিকে একজন জাহানারা বেগম নামে একজন এখানে একটা নামজারি খতিয়ানের জন্য আবেদন করেছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কি, যিনি আবেদন করেছেন জাহানারা বেগম, ওনার নামে খতিয়ান হয়নি, খতিয়ান হয়েছে কামাল উদ্দিনের নামে একজন ব্যক্তির নামে। তো কামাল উদ্দিন পরবর্তীতে যে সরকারি খাজনা দিতে গিয়ে যখন এখানে আবেদন করলেন, তখন এখানকার সংশ্লিষ্ট অফিসাররা দেখতেছেন এখানে আবেদন করেছেন একজন, কিন্তু খতিয়ান হয়ে গেছে অন্য আরেকজনের নামে। আর এটা আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা হচ্ছে সরকারি সরকারি সম্পদ, এখানে সরকারি স্বার্থ আছে। তো এটা নিয়ে এখানকার এসিলেন্ট মহোদয় কানুনগো সহ আরও দুইজন কর্মচারীকে, অর্থাৎ তিনজনের সমন্বয়ে একটা তদন্ত কমিটি করে দেন। ওনারা তদন্ত করে এটার প্রতিবেদন দিয়েছেন। এই প্রতিবেদন পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার জন্য এখানকার এসিলেন্ট মহোদয় জেলা প্রশাসক মহোদয় বরাবর পাঠিয়েছেন আর কি। তো ওখান থেকে যদি পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা আসে, উনি আমাদেরকে জানিয়েছেন, তৎপ্রেক্ষিতে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক ওনারা ব্যবস্থা নেবেন। তবে সম্পদটা এখন সরকারের ইয়াতে নেয় আর কি, মানে ওনাদের তত্ত্বাবধানে নেয় আর কি।
আমরা দেখেছি এখানে ওই।